হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block C shop Gadget Station. আর গ্যাজেট স্টেশন মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটি থেকে আপনি যদি পাইকারি বিজনেস করে থাকেন পাইকারিতে ফোন নিতে পারবেন। আর মোটামুটি যারা রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশনে ফোন কিনতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারবেন, এছাড়া কুরিয়ারও নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় আল নাহিয়ান ভাই। আসসালামু আলাইকুম নাহিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আজকে প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টিটা দিয়ে দিচ্ছি ভাইয়া 7 days replacement guarantee, 2 year service warranty, ঠিক আছে? আর ঢাকার বাইরে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে 10 দিনের গ্যারান্টি রিপ্লেসমেন্ট, ঠিক আছে? আর প্রত্যেকটা ডিভাইসেরই গ্যারান্টি ওয়ারেন্টি আছে জি ইনশাআল্লাহ।
আর গত ভিডিওতে তো ভাই ভালো প্রাইস দিছিলেন, তাই না? আচ্ছা, আজকের ভিডিওতে কেমন দিবেন?
এবারেরটাও ভালো দিব ইনশাআল্লাহ।
অফার ভালো থাকবে?
অফার থাকবে একবারে বরাবরের মতো, এই সব সময়ের মতো অফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা ডিভাইসে এরকম স্টিকার আছে, ঠিক আছে? এই যে প্রত্যেকটা ডিভাইসে ওয়ারেন্টি স্টিকার, এগুলো তোলা যাবে না ভুলো।
ওয়ারেন্টি স্টিকার আছে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড সংলগ্ন Jamuna Future Park level 4 block C 002A। যদি শপ লোকেট করতে সমস্যা হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমি রিসিভ করে নিব, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তা
আর যারা হচ্ছে চাচ্ছে যে না আমি ক্ষুদ্রভাবে ছোট থেকে শুরু করি যে ব্যবসা করবে, ঠিক আছে, কম দাম থেকে শুরু করে বেশি দাম পর্যন্ত, তারা আমার থেকে হোলসেলে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা বাংলাদেশের সকল প্রান্তে ফোন পৌঁছায় থাকি, পাইকারিতে মোবাইল দিয়ে থাকি,
আর কি এক কথা পাইকারিতে মোবাইল নিতে পারবেন। আর যাদের একটা দুইটা এমনি ফোন চালানোর জন্য লাগবে তারাও কিন্তু আইয়া নিতে পারবেন।
জি তারাও নিতে পারবেন। আর আজকে প্রত্যেকটা ডিভাইসের প্রাইস দিয়ে দেবো একবার হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস, কোনো দামাদামি হবে না আজকে, ডাইরেক্ট হোলসেল প্রাইস হবে।
হোলসেল প্রাইস ভাই, আজকে কোনো দামাদামি করতে পারবো না, একদম এক রেট বলে দিবেন। আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
5C, iPhone 5C, iPhone 5C price দিয়ে দিচ্ছি ভাই মাত্র 5000 টাকা।
iPhone 5C, আইফোন 5C কত?
5C মাত্র 5000 টাকা,
আচ্ছা, আইফোন 5C আজকে অনলি 5000 টাকা থাকবে।
অনলি 5000 টাকা।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে iPhone 5s, iPhone 5s এর প্রাইস দিয়ে দিচ্ছি আপনার মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
iPhone 5s। আচ্ছা, আইফোন 5s কত থাকবে আজকে? 6500। আচ্ছা, আইফোন 5s only 6500 টাকা।
জি।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে ভাইয়া আইফোন 6, আইফোন 6 এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকা।
আইফোন 6, আইফোন 6 অনলি 8000 না 7500?
না 8000, 8000 গুড প্রাইস, অনলি 8000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, আইফোন 6 অনলি 8000 টাকা, আর ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু। সবচেয়ে মজার বিষয় হলো ফ্রেশ কন্ডিশন।
জি।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে iPhone 6s, iPhone 6s, iPhone 6s এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, জি অফার প্রাইস।
6s কত দিবেন আজকে? মাত্র কত? আইফোন 6s only কিন্তু 10,000 টাকায় থাকবে অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে iPhone 7, iPhone 7 128 GB device,
iPhone 7। আচ্ছা আচ্ছা, আইফোন 7 128 জিবি, এই কালারটা তো সুন্দর তাই না?
জি খুবই সুন্দর।
আচ্ছা, সিলভার কালার বলে,
ও ভালো কথা, এই ডিভাইসটা ওয়াটারপ্রুফ আছে এখন।
ওয়াটারপ্রুফ।
মজার ব্যাপার হচ্ছে এই ডিভাইসটা ওয়াটারপ্রুফ আছে, আইফোন 7 ওয়াটারপ্রুফ আছে।
আইফোন 7 ওয়াটারপ্রুফ কেমনে সম্ভব ভাই?
এই ফোনটা অ্যাকচুয়ালি এই ডিভাইসটা, ঠিক আছে, জি ওয়াটারপ্রুফ সহ পাচ্ছেন।
কি বলেন? আচ্ছা, আইফোন 7 কিন্তু আজকে ওয়াটার প্রুফ পেয়ে যাবেন। থাকবে কত রেট?
এই ডিভাইসটার না, এই ডিভাইসটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 14,500, আর এটা দিয়ে দিচ্ছি মাত্র 13,500।
আবার বাড়াই দিয়েন না। কত? 13,500।
13,500 আর 14,500।
এটা 14 করেন ভাই, না 14ই করেন।
ভাই বেস্ট প্রাইস দিচ্ছি, একবারে 100% জেনুইন, ঠিক আছে, ডিসপ্লে থেকে শুরু করা হলো।
14, 14, 14। আচ্ছা, 14,128 জিবি।
জি, তারপর হচ্ছে আপনার iPhone 6s plus.
আচ্ছা, এরপরে iPhone 6s plus.
জি, আইফোন 6s plus এর কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আইফোন 6s plus থাকবে কত আজকে?
আইফোন 6s plus এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
মাত্র কত? মাত্র 13,000।
আজকে অফার প্রাইস চলবে সব।
আচ্ছা, আইফোন 6 অনলি 13,000 টাকা আইফোন 6s plus.
জি, তারপর হচ্ছে iPhone 6 plus.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? iPhone 6 plus
iPhone 6 plus এর প্রাইস দিয়ে দিব ভাইয়া মাত্র 10,000 টাকা, মাত্র 10,000।
মাত্র কত? মাত্র 10,000। আচ্ছা, আইফোন 6 প্লাস অনলি 10,000 টাকা।
জি, তারপর হচ্ছে iPhone 7 plus.
আচ্ছা, এরপরে iPhone 7 plus.
iPhone 7 plus,
আচ্ছা, আইফোন 7 প্লাস কত থাকবে আজকে?
আইফোন 7 প্লাস এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। আচ্ছা, মাত্র 16,000 টাকা। এরপরে ভাইয়া
তারপরে হচ্ছে আপনার আইফোন এক্সএস।
আইফোন XS।
XS এর অনেকগুলো কোয়ান্টিটি, অনেকগুলো ইউনিট আছে।
আচ্ছা, আইফোন XS এর ব্যাটারি হেলথ কেমন থাকবে ভাইয়া?
ব্যাটারি হেলথ থাকবে ভাইয়া 79 থেকে শুরু করে 89 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 89 পর্যন্ত না?
জি, একবার যা আছে জেনুইন ভাই, আমার কাছে যা আছে জেনুইন।
আচ্ছা, যা আছে দেন। আচ্ছা দেখেন XS কতগুলো আছে, প্রতিটা কিন্তু গোল্ড কালার।
64 থেকে 256 জিবি সবই আছে, ঠিক আছে।
আচ্ছা, কত থাকবে আজকে?
64 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 25,000 টাকা।
25,000।
64 জিবি গুলোর সাথে বক্স আছে, বক্স প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, 25,000। আচ্ছা, আইফোন XS একটা অফারে দিয়ে দেন আজকে।
আর offer XS with box device 25,000, আর XS 256 GB product মাত্র 28,000।
25,000, 28,000।
28 আর হচ্ছে 25, 28 আর 25।
আচ্ছা, 28 আর 25। আচ্ছা,
আরেকটা এক্সএস আছে আমার কাছে একটু স্পেশাল ইউনিট, এটা হচ্ছে আপনার ফেস আইডি আর কি বলে না টুটন ওকে, ফেস আইডি আর হচ্ছে আপনার ব্যাটারি চেঞ্জ, ঠিক আছে।
ট্রুটন ডিসেবল নাকি? ব্যাটারি চেঞ্জ। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
এক্সএস 256 মাত্র 20,000 টাকা,
আচ্ছা, আইফোন XS 256 GB only 20,000।
Only 20,000।
এই অফারে নিতে চাইলে নিতে পারেন।
জি, কারণ আপনি এটা 8 প্লাসের দামে এক্সএস পাচ্ছেন।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন এক্স থাকবে কত আজকে?
আইফোন এক্স আপনার 256 জিবি আছে, 64 আছে। 64 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 22,000 টাকা, মাত্র 22।
আচ্ছা আচ্ছা, মাত্র 22,000,
আর 256 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 25, 25 আর 22।
25,000। আচ্ছা, 25 আর 22।
জি, তারপর হচ্ছে আপনার iPhone XS max, XS max 256 with box মাত্র 35,000 টাকা, মাত্র 35,000।
এরপরে iPhone XS max. আচ্ছা আচ্ছা, মাত্র 35,000 টাকা। আচ্ছা, 35,000 টাকা। এরপরে
জি, তারপর হচ্ছে iPhone XR, iPhone XR 128 GB, এটা প্রাইস দিয়ে দিচ্ছি ভাই 85 থেকে শুরু করে 90 পর্যন্ত পাবেন মাত্র 27,500 টাকা, 27,500
iPhone XR। আচ্ছা আচ্ছা, মাত্র 27,500। আচ্ছা, মাত্র 27,500 আইফোন XR। এরপরে
XR। তারপর হচ্ছে আইফোন 11, আইফোন 11 64 128 দুইটাই আছে।
আইফোন 11। আচ্ছা, আইফোন 11 কত দিবেন আজকে?
64 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 32,500 টাকা। আর 128 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি আর মাত্র 35,000 টাকা।
32,500,
যেমন এটার সাথে বক্স আছে, আমি বক্স দিয়ে দিব, যেটার সাথে পাই দিয়ে দিই গিফট হিসাবে।
35,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে iPhone 11 Pro Max,
আচ্ছা, 11 Pro Max।
11 Pro Max colour quantity available আছে, 256 জিবি, 256 জিবি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 48,000, আর 48 না, 49,000 টাকা, 49,000, না না না, 48, জি 49,000, 49,000 টাকা মাত্র,
49, 48 মুখে উঠতে গেছিলো, 49,000। আচ্ছা, 11 Pro Max 256 GB 49,000। আচ্ছা, 49,000 টাকা 11 Pro Max 256 GB পেয়ে যাচ্ছেন, ভালো প্রাইস কিন্তু।
256 জিবি, জি সুপার ডুপার।
এছাড়া আর এগুলো যতগুলো আইফোন দেখছেন এগুলো কিন্তু সব 85 এবং 95%-এর উপরে বেটার হেলথ থাকবে, ঠিক আছে?
জি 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 আইফোন 12, আইফোন 12 হচ্ছে আপনার 64 জিবি, 128 জিবি দুইটাই অ্যাভেলেবল আছে।
আচ্ছা, আইফোন 12, আইফোন 12 কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা,
64 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র, 64 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 38,500 টাকা, 38,500 আইফোন 12।
কত থাকবে আজকে? মাত্র মাত্র কত থাকবে আজকে? আইফোন 12 38,500 না 38 আজকে।
আর 38,000 দিলাম, 38।
আচ্ছা, আইফোন 12
আর 128 কত দিব আপনি বলে দেন।
কত? 40, কত?
আর কি খন ভাই, 42 যান, 42 দিলাম।
42, 42। আচ্ছা, 42,000 টাকা আইফোন 12।
জি
আচ্ছা, আর আজকে কিন্তু 38,000 টাকা আইফোন 12 পেয়ে যাচ্ছেন, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
আইফোন 12। আর একটা ইউনিট আছে আমার কাছে, একটু স্পেশাল ইউনিট, ওই এক্সএস এর মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার জাস্ট ব্যাটারি চেঞ্জ, এছাড়া all okay, True Tone, Face ID all okay.
ব্যাটারি চেঞ্জ all okay. আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
আইফোন 12 মাত্র 30,000 টাকা ভাইয়া, একদম all okay, but battery change,
আচ্ছা, আচ্ছা, আইফোন 12 অনলি 30,000 offer price.
only 30,000 offer price.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আইফোন 13।
আইফোন 13।
আইফোন 13 হচ্ছে 128 জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 54,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 54,000 টাকা।
94% battery health, 100% authentic, waterproof device, 54,000 টাকা অফার প্রাইস।
আচ্ছা, আইফোন 13 অনলি কিন্তু 54,000 টাকা অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে আইফোন 12 প্রো, যে আইফোন 12 প্রো, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র মাত্র 50,000 টাকায়, 128 জিবি, 256, 53,000 টাকা।
আইফোন 12 প্রো মাত্র কত? আচ্ছা, 53,000 টাকা না? আইফোন 12 প্রো অনলি কত?
জি 53।
53,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে iPhone 13 Pro Max, 13 Pro Max, এটা হচ্ছে আপনার 256 জিবি, 88% ব্যাটারি, ঠিক আছে, 100% ওকে, জেনুইন।
iPhone 13 Pro Max। আচ্ছা, কত থাকবে আজকে?
এটার সাথে আবার চার্জার পাইছি, চার্জারটাও দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র মাত্র 72,000 টাকা, মাত্র 72,000 টাকা,
মাত্র কত? মাত্র 72,000। আচ্ছা, আইফোন 13 প্রো ম্যাক্স মাত্র 72,000।
72,000 টাকা, all ওকে।
আচ্ছা, all okay authentic,
এটার সাথে কেবলটা সব পেয়ে যাচ্ছেন আর কি, 100% ওকে।
অল ওকে অথেন্টিক আছে তো? আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা 12 Pro Max।
তারপর হচ্ছে 12 Pro Max with box device, 256 GB product, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র, আজকে অফার প্রাইস থাকবে 64,500, 64,500 এটা, জি 64,500, একদম 100% অফার প্রাইস, 92 ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, 64,500 অফার প্রাইস। আচ্ছা, 92 বেটে হেলথ না?
জি নেক্সট হচ্ছে ভাইয়া আপনার OnePlus N100, N100, এটার প্রাইস দিচ্ছি 4 64 জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র 10,500, 10,500,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? OnePlus OnePlus N100। আচ্ছা আচ্ছা, 464, 10,500। আচ্ছা, OnePlus N100 only কিন্তু 10,500 টাকা।
10,500।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে OnePlus Nord N20, N20 6 128 GB, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
আচ্ছা, OnePlus Nord N20 6 128। আচ্ছা, কত? 17,000 টাকা। আচ্ছা, 17,000 টাকা। এরপরে
তারপর হচ্ছে OnePlus Nord N10 5G, Nord N10 5G 6 128 GB, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র আপনার রাখতে পারবো 14,000 টাকা।
Nord N10 5G 6 128, 14,000 টাকা।
জি, 14।
আচ্ছা, 14,000 টাকা। এরপরে
তারপর হচ্ছে OnePlus 9 Pro 5G, 9 Pro 5G, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র OnePlus 9 Pro 5G, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, 12 256 জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 32,000 টাকা।
OnePlus 9 Pro 5G। আচ্ছা, কত থাকবে আজকে? আর ক্যামেরা দেখেন দুর্দান্ত। না, আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন।
100 100 যান, 30 করে দিলাম ডাইরেক্ট, একবারে 30,
30,000। আচ্ছা, OnePlus 9 Pro আজকে অনলি 30,000 টাকা।
অনলি 30,000, একবার হ্যাজেল ব্লেডের অত্র মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া,
হ্যাজেল ক্যামেরা, 12 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, অর্থ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসই হয়েছে যদিও।
এটা একবারে Global addition. আর তারপর হচ্ছে 7 Pro, OnePlus 7 Pro 12 GB 256 GB pop up device, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা 12 256 জিবি ডিভাইস।
আচ্ছা আচ্ছা, 7 Pro কত থাকবে আজকে? মাত্র কত? মাত্র 25,000। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে হচ্ছে আপনার Arrows F52a curve display device, হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 15,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 15,000 দিলাম, 15,
Arrows 8 128, মাত্র 15,500। 15,000 দিয়ে দেন, 15,000 দিয়ে দেন। আচ্ছা, অ্যারোস F52 8 128 curve display only 15,000।
15,000।
আচ্ছা, এরপরে ভাইয়া
জি, তারপর হচ্ছে Sony Xperia 5 Mark 3, Xperia 5 Mark 3 8 GB 128 GB, Snapdragon 888, এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 19,000 টাকা, 19,000, একদম অফার প্রাইস,
Xperia 5 Mark 3 8 128। আচ্ছা আচ্ছা, 19,000। আচ্ছা, Sony Xperia 5 Mark 3 only 19,000।
Only 19,000, 888 processor.
আচ্ছা, এটা কিন্তু Snapdragon 888 processor, Gaming processor.
জি, তারপর হচ্ছে Sony Xperia 5 6 GB ভেরিয়েন্টের ডিভাইস, মাত্র 12,500, 12,500, ওয়াটারপ্রুফ ডিভাইস।
Xperia 5 মাত্র কত? 12,500, ওয়াটারপ্রুফ সহ না?
জি, তারপরে হচ্ছে Sony Xperia 5 Mark 2, জি, Xperia 5 Mark 2 তিনটা কালার অ্যাভেলেবল আছে, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র, Xperia 5 Mark 2 price হচ্ছে মাত্র 16,500, আজকে অফার প্রাইস 16,500,
আচ্ছা আচ্ছা, 5 Mark 2। আচ্ছা আচ্ছা, 16,500। আচ্ছা, 16,500 টাকায় 5 Mark 2 full waterproof সহ না?
ফুল ওয়াটারপ্রুফ ডিভাইস, রাইট।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে কিন্তু থাকলো।
জি, আচ্ছা, এই জায়গার ভিতর দুইটা ডিভাইস আছে অফার প্রাইসের, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা অফার প্রাইসে?
এটা হচ্ছে সামান্য কিছু প্রবলেম আছে দুইটা ফোনেই, এটা যে নিতে ইচ্ছুক কম বাজেটের ভিতর আমাকে ফোন দিয়ে নক করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, Sony Xperia 5 Mark 2 8 128,
এটা price দিয়ে দিব Sony, এটা কি 5 Mark 2, price দিয়ে দিচ্ছি মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা ভাইয়া, ঠিক আছে।
5 Mark 2 মাত্র 9,000। আচ্ছা, Sony Xperia 5 Mark 2 only 9,000,
যারা চাচ্ছে যে গেমিং ডিভাইস দরকার, আমার বাজেট কম, এটাও হবে তার জন্য one of the best device, only 9,000।
only 9,000। আচ্ছা, এরপরে Sony 5 Mark 3।
আর 5 Mark 3, 5 Mark 3 camera প্রসেসরের জন্য খুবই বিখ্যাত, এমনকি ব্যাটারিও ব্যাকআপ বেশি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 11,000 টাকা, 5 Mark 3 11,000 টাকা, ঠিক আছে, অনলি 11,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? Sony 5 Mark 3। আচ্ছা, Sony 5 Mark 3 আজকে কিন্তু অনলি 11,000 টাকায়। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট হচ্ছে আপনার Pixel, Google Pixel 6 7 Pro, Pixel 7 Pro, এটা প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 41,000 টাকা, 41,000, 12/128 USA variant,
Pixel. আচ্ছা, Google Pixel 7 Pro থাকবে কত আজকে? 41,000 টাকা। আচ্ছা, গুগল পিক্সেল 7 প্রো অনলি 41,000 টাকা পেয়ে যাবেন।
41,000 টাকা। জি, পিক্সেল 6 এ, 6 এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 23,000 টাকা, 23,000 টাকা, অনলি 23,000।
পিক্সেল 6 23,000। আচ্ছা, 6-এ কিন্তু অনলি 23,000 না 22 পাস করবেন আজকে?
গুড প্রাইস ভাইয়া, 23,000 ইউএসএ ভেরিয়েন্টের ডিভাইস।
ভালো প্রাইস, জিতবো কাস্টমার।
জি, সুপার ফ্রেশ কন্ডিশন, জিতবে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে পিক্সেল 5, পিক্সেল 5 এর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 19,500, 19,500, সুপার রেট।
পিক্সেল 5 19,500। আচ্ছা,
তারপর হচ্ছে আকোস 06, 06 8/128, এটার প্রাইস দিয়ে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 14,000 টাকা, 14,000 দিলাম, 13,500,
আকোয়াস 06 8/128। আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ 14,000 না 13,500? আচ্ছা, 13,500 টাকা আকোয়াস 06 8/128 in display fingerprint সহ।
8 GB 128 GB in display fingerprint, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ ডিভাইস।
আচ্ছা, নেক্সট কোন এলজি ভেলভেট।
তারপরে এলজি ভেলভেট 6 জিবি 8 জিবি দুইটাই আছে, 6 জিবির প্রাইস হচ্ছে ভাই মাত্র 16,500 টাকা।
আচ্ছা,
আজকে অফার দিব খালি ভাই, 16,500 হচ্ছে 6 জিবির ডিভাইস, আর 8 জিবির ডিভাইস হচ্ছে মাত্র 18,500, একদম মানে হোলসেলের উপরে।
16,500। কত? 6 জিবির ডিভাইস 18,500 হোলসেলের উপরে।
জি,
আচ্ছা, 82-র একটা ভালো রেট দিয়ে দেন আজকে।
82-র আজকে একটা অবশ্যই ভালো রেট দিব ভাই।
সবাই দিয়ে 21 22 দেয়, আজকে আপনি দিবেন কত?
আমি দিব আজকে ব্ল্যাক কালার 19 আর হোয়াইট আর পার্পল কালার দিব 20, একদম অফার প্রাইস 19,000 টাকায় 82 পাচ্ছেন।
82 20 19,000 টাকা আজকে স্যামসাং 82। আচ্ছা, অফার প্রাইস।
জি,
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার A53 5G, A53 5G price দিয়ে দিচ্ছি ভাই মাত্র মাত্র 23,000 টাকা, একদম অফার প্রাইস 23,000।
A53 5G মাত্র কত? মাত্র 23,000। 23,000 টাকা A53 না 6/128।
A53 628।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে S20, Galaxy S20 price দিয়ে দিচ্ছি ভাই মাত্র মাত্র 22,500, আজকে অফার প্রাইস।
S20। আচ্ছা আচ্ছা, 22,500। S20 কিন্তু মাত্র 22,500।
জি, তারপর হচ্ছে S21, S21 এরও আজকে একটা অফার দিব ভাই, 8 GB 256 মাত্র 28,500, আর 8/128 হচ্ছে মাত্র 27,500, 27,500 8/128, আর 8/256 হচ্ছে মাত্র রাখতে পারবো 28,000, আর 28,500 ভাই, 28,000, 27,500,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, স্যামসাং S21 8 GB 256 GB 27,000। আচ্ছা, 28,000 28,000। আচ্ছা, 28,500 আর 27,500। আচ্ছা, স্যামসাং S21 আজকে অনলি কিন্তু 27,500 টাকায় পেয়ে যাবেন।
500। জি জি, তারপর হচ্ছে S10e, জি S10e একদম সুপার কিউট, এটার কোয়ান্টিটি অনেক আছে।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? S10e cute একটা ডিভাইস স্যামসাং এর মধ্যে না? আচ্ছা, থাকবে কত আজকে?
S10e 6/128 জিবির প্রোডাক্ট দিয়ে দিচ্ছি ভাই মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, একদম অফার প্রাইস, চিন্তার বাহিরে প্রাইস ভাই।
কত? 16,000। আচ্ছা আচ্ছা, সুপার কন্ডিশন আছে না, চিন্তার বাইরে।
আর কন্ডিশন গুলো দেখছেন খুবই super neat and clean.
আচ্ছা আচ্ছা, Next কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার S9, S9 এরও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
S9
S9 এর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 15,000 টাকা, 15,000 টাকা S9 15 না, আজকে একদম অফার প্রাইস 14,800, একবারে মনে করেন কেনা দাম থেকে কিছু প্রফিট।
15,000। আচ্ছা, S9 15,000, 4 64 14,800। আচ্ছা, 14,800 টাকা।
জি, তারপর হচ্ছে S10।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? S10।
জি, S10 colour quantity অনেকগুলো আছে ভাই, দেখেন একটু।
আচ্ছা আচ্ছা, S10 দেখেন অনেকগুলো আছে কিন্তু। S10 কত থাকবে আজকে?
S10 এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া অফার প্রাইস মাত্র 19,000 টাকা আজকে, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
এই যে অনলি 19,000 টাকা।
আচ্ছা, S10 কিন্তু অনলি 19,000 টাকা থাকবে। দেখেন চারটা আছে, দেখে নিতে পারবেন।
জি,
আচ্ছা, S10 plus কত আজকে?
S10 plus এর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 24,000 টাকা আজকে।
24,000 টাকা।
জি,
আচ্ছা, S10 plus only কিন্তু 24,000 টাকা, 24,000 টাকা, 8 128 ভেরিয়েন্ট।
অনলি অফার প্রাইস 24,000 টাকা। জি, 8 GB 128 GB variant.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Samsung J2, Samsung J2 এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 5,000 টাকা, 5,000 টাকা, অনলি 5,000।
Samsung J2 5,000 টাকা। আচ্ছা, স্যামসাং J2 কিন্তু অনলি 5,000 টাকা পেয়ে যাবেন, অফার প্রাইস।
AMOLED display device, অনলি 5,000।
মানে স্যামসাং এর ফোন অনলি 5,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার S9 plus.
S9 plus.
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে S9 plus.
আচ্ছা, S9
S9 plus এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই স্ন্যাপড্রাগন প্রসেসর 845 এর ফোন মাত্র 17,500 টাকা, 17,500 অফার প্রাইস।
17,500 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Samsung A03s, A03s এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র, A03s এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 8,500 টাকা, official device with box.
A03s কত মাত্র? 8,500 With box.
জি, 6/128।
আচ্ছা, এরপর 6/128,
জি, আর 4/64, এটা 4/64।
464 না? 464। আচ্ছা,
আর এটা হচ্ছে 6/128 এর F22, F22 এটারও অফিসিয়াল ডিভাইস, বক্স আছে এটার সাথে।
F22 কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 12,500, 12,500, 6000 mAh এর ডিভাইস, একবারে বেস্ট প্রাইস, অ্যামোলেড ডিসপ্লে।
12,500, 12,000 করে দেন আজকে। আচ্ছা, 6000 এমএএইচ ব্যাটারি না? আচ্ছা, 6000 এমএএইচ ব্যাটারি, স্যামসাং F22, 6/128 অনলি 12,500, কিনলেই জিতবে।
জি, 12,500, কিনলেই জিতবে ইনশাআল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে এই পাশে রেডমির পোকো C50, C50 2 GB 32 GB device, official device.
C50। আচ্ছা, 2 GB 32 কত থাকবে আজকে?
হ্যাঁ, এটা বক্স চার্জার সবকিছু আছে। এর প্রাইস দিয়েছি ভাই মাত্র অফার প্রাইস 7,500, 7,500।
7,500, 7,500।
তারপরে হচ্ছে আপনার Redmi Note 8, Redmi Note 8 এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 10,500, 10,500।
Redmi Note 8। আচ্ছা, মাত্র 10,500। আচ্ছা, 10,500। এরপরে Note 8 Pro
তারপরে Note 8 Pro দিচ্ছি ভাই মাত্র 12,000, 12, 12ই জান, 12 বলছি, 12, 12 5 বলতে নিছিলাম।
12,000 টাকা, 12,000। আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে রেডমি নোট 9 4/128 মাত্র 12, জি 12,000 এটাও।
12,000। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে রেডমি নোট 7, এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
নোট 7 মাত্র 9,000। আচ্ছা, রেডমি নোট 7 অনলি 9,000 টাকা।
আর নোট 7 প্রো মাত্র 9,500, 9,500।
নেক্সট কোন? নোট 7 প্রো মাত্র 9,500। আচ্ছা,
জি, তারপর হচ্ছে রেডমি নোট 2, আর MI Note 2, MI Note 2, MI Note 2 price দিয়ে দিচ্ছি আজকে মাত্র 6/128 জিবির ফোন, কার্ভ ডিসপ্লে, মাত্র 11,000 টাকা, স্ন্যাপড্রাগন 801 প্রসেসর।
Redmi Note 2, MI Note 2 কত? 11,000 টাকা, 801 প্রসেসর।
জি, তারপরে হচ্ছে এই পাশে চলে আসেন, কিছু ফোন দেখাই, অল্প বাজেটের ফোন আছে।
আচ্ছা, এরপরে আচ্ছা, কিছু অল্প বাজেটে ফোন আছে না?
আর প্রত্যেকটা ডিভাইস আমি বারবার বলে দেই কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, ঠিক আছে, অনেক কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
আচ্ছা, কত দিবেন আছে? আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে না?
যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সাথে ভালো একটা ডিল দিব।
আচ্ছা আচ্ছা,
F7, Oppo F7, Oppo F7 6 GB 128 জিবির ফোন মাত্র 6500, 6500।
6500। আচ্ছা,
তারপরে হচ্ছে Oppo A3s, A3s এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 6 128 জিবি মাত্র 6500 এটাও।
A3s 6500।
জি।
আচ্ছা,
তারপর হচ্ছে Vivo Y56 5G মাত্র 12,500, 12,500।
Y56 5G মাত্র 12,500। আচ্ছা,
Vivo Y20s এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র
20s কত?
10,000 টাকা, 10,000 টাকা, 6 128 জিবির ফোন।
10,000 টাকা। আচ্ছা, 10,000, 6 128 জিবি।
আচ্ছা, আর প্রত্যেকটা ডিভাইসেরই কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, বারবার বলে দিই, প্রত্যেকটা ডিভাইসের এই স্টিকার রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যদি কোনো সমস্যা হয় আমি চেঞ্জ করে দিব। আর জি, আর কি যে বলে, স্ক্রিনশটটা নিয়ে আসবেন, স্ক্রিনশটটা নিয়ে আসলে আপনাদেরকে একটা চার্জার আর হেডফোন গিফট করে দিবে এগুলোর সাথে, ঠিক আছে?
আচ্ছা, এখান থেকে শুরু করেন। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে S1 Pro, S1 Pro 8 GB 128 GB in display fingerprint মাত্র 11,000 টাকা।
S1 Pro 11,000।
জি, 11,000 টাকা।
আচ্ছা,
আর ভিভো Y19, Y19 এর প্রাইস দিয়ে দিচ্ছি 9500, 9500।
Y19 9500। আচ্ছা,
Vivo Y11, Y11 6 128 GB price দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 5000 এমএএইচ এর ব্যাটারি, মাত্র 7500।
Vivo Y11 7500।
জি। তারপর হচ্ছে Y17, Y17-র প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র
আচ্ছা, Y17 কত?
8500।
8500।
জি। S1, Vivo S1 in display fingerprint 8 GB 256 মাত্র 10,500, 10,500।
S1। আচ্ছা আচ্ছা, মাত্র 10,500। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Redmi 10, Redmi 10 এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, 6 128, 13,000, 13, 13 বেস্ট প্রাইস।
Redmi 10 মাত্র 13,000। আচ্ছা, Redmi 10 only 13,000 টাকা। না 12 করবেন? 13,000।
জি।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার Oppo A77, A77 8 GB 256 জিবির ফোন মাত্র 12,500, 12,500।
আচ্ছা, মাত্র 12,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে ভিভো V15, মানে সবচাইতে কম দামের পপ আপ ক্যামেরা ডিভাইস।
Vivo V15। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 10,500, 10,500, অফার প্রাইস, সব অফার প্রাইস।
কত? 10,500। আচ্ছা, অফার প্রাইস। হ্যাঁ, আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
জি। তারপরে A72 5G 8 256 মাত্র 12,500।
A72 5G। আচ্ছা, মাত্র 12,500।
জি।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Oppo A5s মাত্র 7000 টাকা, 6 128, 6 128 জিবির ফোন মাত্র 7000।
Oppo A5s মাত্র 7,000, মাত্র 7,000 টাকা না?
জি।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে F9 Pro, কালারগুলো খুবই সুন্দর, ঠিক আছে?
F9 Pro। আচ্ছা,
F9 Pro price দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 7500।
কত? 7,500।
জি, 7500।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
অপোর ভিতর খুবই একটা flagship device, in display fingerprint, R15X, R15X এর প্রাইস রাখছি মাত্র 8500, 8500।
আচ্ছা, R15X 8,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo A55 5G, এটার প্রাইস দিয়ে দিচ্ছি 8 256 মাত্র 12,500।
A55 5G 8 GB 256 কত? 12,500।
জি, 12,500।
আচ্ছা, 12,500। এরপরে F17,
তারপর হচ্ছে F17, 8 GB 128 জিবির ফোন মাত্র 13,000, 13 না 12,500 করে দিলাম, 12,500 না 12 করে দিলাম, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, ঠিক আছে।
13,000, 12 5, 12,000। আচ্ছা আচ্ছা, এরপরে
আবার স্ক্রিনশট আনলে তো চার্জার আর হেডফোন আছেই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে এটা A93 5G, A93s 5G, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 12,000 টাকা।
আচ্ছা, A93s কত আজকে? 12,000 টাকা।
জি, 12,000 টাকা। আমার থেকে মনে করেন 10 থেকে 12 রেঞ্জের ভিতর খুবই কোয়ান্টিটি আছে, অনেক কোয়ালিটি ফুল প্রোডাক্ট আছে।
আচ্ছা, এরপরে? আচ্ছা, ওপ্পো A16 6 128,
Oppo A16 মাত্র 11,000 টাকা, 11,000।
11,000। আচ্ছা,
তারপরে A9 2020, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 10,500, 8/256, 8 জিবি 256, 10,500।
কত র্যাম রম কত? 8 জিবি 256, 10,500।
তারপরে ভিভো Y21s, 6/128, 8/128 দুইটাই আছে, দুইটার প্রাইসই সেম, মাত্র 10,500।
ও আচ্ছা, কত আজকে? মাত্র 10,500।
জি, এই যে কালার গুলো দেখেন, সুন্দর কালার,
কালার এটা ভালো সুন্দর, এটাও করা একটা কালার।
এটাও খুবই সুন্দর ম্যাট। তারপরে Vivo V27e official device, box charger সবকিছু আছে এটার সাথে, 8 জিবি 256, ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, 8 জিবি 256 জিবি।
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা, কিনলে জিতবে।
আচ্ছা, কত থাকবে? মাত্র 21,000। কিনলে জিতবে না 20 করে দিবেন আজকে?
আজকে 21,000 টাকা ভাইয়া।
এটাই ভালো প্রাইস, যেহেতু 8 জিবি 256 জিবি।
জি, 8 জিবি 256।
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে Y16, Y16, Y16 8/128, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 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 10,500।
Y16 8 128। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র কত? 10,500।
জি, তারপর হচ্ছে A17, A17 6/128।
আচ্ছা, A17 কত থাকবে আজকে?
জি ভাইয়া, মাত্র প্রাইস দিচ্ছি,
কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 11,000 টাকা।
না 10 দেন, লাস্ট ফোন 10।
যান 10,
আচ্ছা, ওপো A17 6 128 only 10,000।
Only 10,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ শেষ আজকে।
তো আজকে এতটুকুই। আমি আবারও বলে দিচ্ছি, যেই ভাইয়েরা ব্যবসা করতে চাচ্ছেন পাইকারিতে ফোন নিয়ে, তারা আমার সাথে যোগাযোগ করবেন, বেস্ট ডিল দিব, বেস্ট প্রাইস দিব, আর যে যতটুকু ফেসিলিটিস দেওয়ার দরকার আমি আপনাদেরকে মানে হেল্প করব, ঠিক আছে। আর প্রত্যেকটা ডিভাইসেরই ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 days replacement, 2 year service warranty.
যারা কুরিয়ারে নেবে তাদের 10 দিন করে দেন।
আর যারা কুরিয়ারে নেবে তাদের 10 দিন, ঠিক আছে।
আচ্ছা, তো মুভিয়ার্স মোটামুটি আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।